ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ইতিহাস বিভাগের বাংলাদেশ জাতীয় সংস্কৃতি ও ঐতিহ্য এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য এখানে সর্বমোট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে 18টি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই 18টি প্রশ্ন যদি খ বিভাগের জন্য পড়েন সেক্ষেত্রে কিন্তু কমন পড়বে ইনশাল্লাহ। তবে যে বিষয়টি, আপনার কাছে যদি ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশনটি থেকে থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু সেই বইয়ের পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, ওই পৃষ্ঠায় গিয়ে খুঁজলেই পাবেন। অথবা যদি বইটি না থাকে সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আপনার বই থেকে খুঁজে এই প্রশ্নগুলো অনুশীলন করুন। আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে সর্বমোট 14টি। এই 14টি প্রশ্ন অনুশীলন করলে কিন্তু গ বিভাগের থেকেও কমন পাবেন। তো এটিও স্ক্রিনশট দিয়ে রাখুন। এই ছিল সাজেশনটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।